একদিকে বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার মিস্টার বিস্ট, যার লাখো ভক্তের ভিড়ের সঙ্গে রয়েছে হুমকিও। অন্যদিকে আছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, যার পেছনেও শত্রুর অভাব নেই। তাই প্রশ্ন, কার সিকিউরিটি সিস্টেম সবচেয়ে শক্তিশালী, তা আমরা আজকের ভিডিওতে জানব। ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে জানা যাক মিস্টার বিস্টের সিকিউরিটি নিয়ে। মিস্টার বিস্ট শুধু একজন ইউটিউবার নন, তিনি বর্তমানে বিশ্বের অন্যতম ধনী ও আলোচিত অনলাইন পার্সোনালিটি। তার ফ্যান বেস শুধু লাখো নয়, কোটি কোটি মানুষ তাকে অনুসরণ করে। আর এই জনপ্রিয়তার সাথেই বাড়ে হুমকির সম্ভাবনা। একবার সৌদি আরবের এক ব্যক্তি আমেরিকায় শুধুমাত্র মিস্টার বিস্টকে একটা ভিডিও আইডিয়া দিতে আসেন, কিন্তু তার হোটেলেই মিস্টার বিস্টের নিরাপত্তা টিম তাকে ধরে ফেলে। শুধুমাত্র সন্দেহের ভিত্তিতেই তার মিস্টার বিস্টের সাথে দেখা করার অনুমতি দেওয়া হয়নি। মিস্টার বিস্টের কাছে এমন একটি বিশেষ গাড়ি রয়েছে যা চল্লিশটি নিউক্লিয়ার বিস্ফোরণের রেডিয়েশন সহ্য করতে পারে। এই গাড়িটা বুলেট প্রুফ, গ্যাস অ্যাটাক প্রতিরোধে রয়েছে গ্যাস মাস্ক ও অক্সিজেন সাপ্লাই, এআই এবং থার্মাল ক্যামেরা সিস্টেম, যা বিপদ আগে থেকে শনাক্ত করতে পারে। মিস্টার বিস্ট বাস্তবে কখনোই একা চলাফেরা করেন না। তিনি যেখানে যান, তার স্টুডিও হোক বা বাড়ি, সবখানে সর্বোচ্চ নিরাপত্তা জারি থাকে। একবার তিনি হোটেলে থাকার সময় পুরো শহরের মানুষ ভিড় করেছিল শুধু তাকে একবার দেখার জন্য, কিন্তু দেখতে দেওয়া হয়নি। তার সিকিউরিটি এত বেশি সতর্ক। এবার দেখা যাক ডক্টর মোহাম্মদ ইউনূসের সিকিউরিটি নিয়ে। ডক্টর ইউনূস হচ্ছেন বাংলাদেশের অন্যতম সম্মানিত ব্যক্তি। নোবেল বিজয়ী এই ব্যক্তি বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান, তাই তার নিরাপত্তা প্রধানমন্ত্রীর সমমর্যাদায়। ডক্টর ইউনূসকে নিরাপত্তা দিয়ে থাকে এসএসএফ, স্পেশাল সিকিউরিটি ফোর্স, যা বাংলাদেশের সবচেয়ে প্রশিক্ষিত ও এলিট সিকিউরিটি ইউনিট। তারা এমন অস্ত্র ব্যবহার করে যা সাধারণ সেনা বা নৌবাহিনীর সদস্যরাও চালাতে পারেন না। কোনো সন্দেহজনক ব্যক্তি দেখা গেলেই তারা অনুমতি ছাড়াই অ্যাকশন নিতে পারে। তিনি যে গাড়ি ব্যবহার করেন তা হলো Mercedes S six hundred fifty guard, যা Kim Jong Un, Vladimir Putin এবং নরেন্দ্র মোদীর মতো রাষ্ট্রপ্রধানরা ব্যবহার করে। এই গাড়ি বুলেট প্রুফ তো বটেই, গ্রেনেড প্রুফও বটে। এর মধ্যে রয়েছে satellite communication, oxygen supply system, এমনকি গাড়ির চাকা পাংচার হলেও তা আশি কিলোমিটার পর্যন্ত চলতে পারে। নিরাপত্তা আরও বাড়াতে ইউনূস সাহেব ব্যবহার করেন Mercedes G sixty three M G S U V এবং তার আশেপাশে থাকে একটি স্পেশাল ডিভাইস যা রিমোট কন্ট্রোল বোমার সিগন্যাল ব্লক করে দেয়। যদি তিনি দেশের বাইরে যান তাহলে ব্যবহার করা হয় Boeing seven hundred eighty seven Dreamliner, পৃথিবীর অন্যতম লাক্সারিয়াস বিমান। আর দেশের মধ্যে চলাচলের জন্য ব্যবহার করেন এমআই হেলিকপ্টার, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী হেলিকপ্টারের একটি। পুতিন ও মোদি ও এই হেলিকপ্টার ব্যবহার করেন। তো বন্ধুরা, আপনারা এখন জানলেন মিস্টার বিস্ট এবং ডক্টর ইউনূসের সিকিউরিটি ব্যবস্থা সম্পর্কে। দুজনেরই সুরক্ষা এতটাই উন্নত যে কেউ সহজে তাদের ধারে কাছেও যেতে পারবে না। এখন প্রশ্ন হলো, আপনার মতে কার নিরাপত্তা ব্যবস্থা সবচেয়ে আধুনিক ও শক্তিশালী? কমেন্টে জানিয়ে দিন, মিস্টার বিস্ট নাকি ডক্টর ইউনূস? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর হ্যাঁ, আপনি যতই ব্যস্ত থাকুন না কেন নামাজ পড়তে ভুলবেন না, কারণ নামাজ হচ্ছে জান্নাতের চাবি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।